কেরে বেটি পলাই গেছে bondhur bari varot, কুকর্ম সব ফাঁস হয়েছে আসবে না আর ফেরত।
হো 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 হো,
শেখের বেটি পলাই গেছে bondhur bari varot, কুকর্ম সব ফাঁস হয়েছে আসবে না আর ফেরত। ওরে হাসিনা তোর জ্বালাই বাঁচি না, আল্লাহ কিন্তু ছাড় দেয় ছেড়ে দেয় না।
তোর জ্বালাই বাসি না, ছেড়ে দেই না,
ওরে হাসিনা তোর জ্বালাই বাঁচি না, আল্লাহ কিন্তু ছাড় দেয় ছেড়ে দেয় না।
ছেড়ে দেই না।
ওই আয়না ঘরে রেখেছিলে হাজার হাজার মানুষ, তারা আজ মুক্ত পাখি খুশিতে বেহুশ।
আহারে,
ওই আয়না ঘরে রেখেছিলে হাজার হাজার মানুষ, তারা আজ মুক্ত পাখি খুশিতে বেহুশ। ওরে হাসিনা তুমি ভুইলা যায়ও না, এই বাংলাতেই বিচার হবে পার পাবে না।
হো হো হো, পাইতেই হইব বিচার।
ওরে হাসিনা তুমি ভুলে যেও না, এই বাংলাতেই বিচার হবে পার পাবে না। শেখের বেটি পলাই গেছে bondhur bari varot, কুকর্ম সব ফাঁস হয়েছে আসবে না আর ফেরত। ওরে হাসিনা তোর জ্বালাই বাঁচি না, আল্লাহ কিন্তু ছাড় দেয় ছেড়ে দেয় না।
ছেড়ে দেই না,
ওরে হাসিনা তোর জ্বালাই বাঁচি না, আল্লাহ কিন্তু ছাড় দেয় ছেড়ে দেয় না।
আল্লাহ কিন্তু ছাড় দেই, ছেড়ে দেই না।